যখন আমাদের পাখির স্বাস্থ্যের কথা আসে, সেখানে কোনো ত্রুটি রাখার প্রশ্ন নেই। প্রতিটি সামান্য অসতর্কতা চিহ্ন আপনার পাখির জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। কিন্তু এখানে কিছু কৌশল রয়েছে। যদি আপনার পাখির প্রাথমিক লক্ষণগুলো ধরতে পারেন, তবে আপনি এখনও তার জীবন বাঁচাতে সক্ষম হতে পারেন। আজ আমরা এমনই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব, যা আপনার পোষা পাখির মধ্যে প্রকাশ পেলেই জরুরি পশু চিকিৎসকের যত্নের প্রয়োজন হতে পারে।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে Booj চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এক, বমি বা ডায়রিয়া। যদিও মাঝে মাঝে ডায়রিয়া খুব বেশি উদ্বেগজনক নাও হতে পারে, যদি এটি আপনার পাখির সাথে খুব ঘন ঘন ঘটতে শুরু করে, তবে আপনার এই ভিডিওটি দেখা এখনই বন্ধ করা উচিত এবং আপনার পোষা পাখিটিকে এখনই একজন এভিয়ান পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত। এটি ব্যাকটেরিয়া সংক্রমণের মতো গুরুতর সমস্যা যা আপনার পাখিকে খুব দ্রুত অসুস্থ করে দিতে পারে। দুই, ক্ষুধা বা ওজন হ্রাস। পাখিদের সাধারণত ভালো ক্ষুধা থাকে এবং তারা বীজ, বৃক্ষ এবং তাজা ফল ও শাকসবজি খেতে পছন্দ করে। কিন্তু যখন আপনার পাখি হঠাৎ খাওয়া বন্ধ করে দেয় বা ওজন কমতে শুরু করে, তখন কি করবেন? এর মানে একটি লাল পতাকা আড্ডায় প্রবেশ করেছে। প্রায়ই আপনার পাখি ওজন করার চেষ্টা করুন, ওজন সঠিক আছে কিনা তার দিকে খেয়াল রাখুন। তিন, শ্বাসকষ্ট। আপনার পাখির শ্বাস প্রশ্বাস মসৃণ এবং শান্ত হওয়া উচিত। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার পোষা প্রাণীটি শ্বাস নিতে কষ্ট করছে, চিৎকার করছে, তার লেজ উপরে নিচে ঝুলছে বা তার ঠোঁট খোলা বাতাসের জন্য হাঁপাচ্ছে, এটি একটি প্রধান সতর্কতা সংকেত এবং এটির জন্য অবিলম্বে পশু চিকিৎসকের যত্ন প্রয়োজন। চার, কম শক্তি এবং অগোছালো পালক। পাখিরা তাদের শক্তির জন্য পরিচিত। তারা আনন্দ করতে, গান করতে, খেলতে এবং অন্বেষণ করতে পছন্দ করে। যদি আপনার পোষা পাখিটি অস্বাভাবিকভাবে ক্লান্ত বলে মনে হয়, দীর্ঘ সময় ধরে ফুসফুসে বসে থাকে বা খেলতে বা নিজেকে সাজাতে আগ্রহী হয় না, তবে এটি অসুস্থতার লক্ষণ হতে পারে এবং এটি একটি এভিয়ান পশু চিকিৎসকের দ্বারা পরীক্ষা করা উচিত। পাঁচ, ভারসাম্যের সমস্যা ও খিঁচুনি। এটি আপনার পাখির সবচেয়ে খারাপ পয়েন্ট এবং আপনি অবাক হবেন যে এটি কতটা সাধারণ। একটি সুস্থ পাখির ভালো ভারসাম্য ও সমন্বয় থাকবে। আপনার পোষা পাখি যদি টলমল মনে হয়, বসতে সমস্যা হয় বা কাঁপুনি খিঁচুনি হওয়ার লক্ষণ দেখায়, তবে এটি একটি স্পষ্ট সূচক যে কিছু খুব খারাপ হতে চলেছে। সাধারণত এই উপসর্গগুলি দেখানো একটি পাখি খুব বেশি দিন বেঁচে থাকবে না, তাই অবিলম্বে পশু চিকিৎসকের মনোযোগ দেওয়া আবশ্যক।